এবং দুই দল দেখছি এখন পর্যন্ত একদল ইতিহাস দিয়ে এক দলকে ছোট করার চেষ্টা করছে, আরেক দল ধর্ম দিয়ে ছোট করার চেষ্টা করছে। এই দুইটা নিয়ে বলবেন। সাথে যদি আপনি বলেন যে যদি আপনার কথা অনুযায়ী সব ঠিক থাকে, যদি না জয়যুক্ত হয়, সেটা ইম্প্যাক্টটা কি পড়তে পারে?
কোনো ইম্প্যাক্ট পাবে না।
অনেকে বলছে যে
না জয়যুক্ত হলে একটা নতুন গভর্নমেন্ট আসবে, সেই গভর্নমেন্ট দেশ চালাবে,
একই ধারায়
একই ধারায় চলবে এবং সে তাদের মতো করে চালাবে, তাদের মতো করে চালাবে। নতুন একটা দল আসবে, তারা এসে সংসদ গঠন করবে, সংসদ নেতা হবেন একজন, প্রাইম মিনিস্টার হবেন একজন।
তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা কি হবে?
কি তত্ত্বাবধায়ক সরকার একটি ব্যবস্থা আছে, এটা একটি মধ্যে আছে না, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আছে তো।
তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা
যদি বিএনপি আসে, বিএনপি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা কায়েম করবে। যদি জামাত আসে, জামাত তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা চায়।
আপনার কাছে কি মনে হয় বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে সবচেয়ে বড় সংকট শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর, সেই জায়গাটাতে কি আসছে সবাই?
শুনেন, আমি একটা কথা বলি আমি একটা কথা বলি এই যে এই যে আপনার জুলাই সনদ আছে না, এই জুলাই সনদে যা যা কথা আছে এগুলি কি আর কোথাও নাই?
মানে মানসিকতা তৈরি হয়েছে?
এটা কি জুলাই সনদ দিয়ে আপনাকে কায়েম করতে হবে? জুলাই সনদে সবকিছু কি ভালো? সবকিছু কি ভালো? অনেক কিছু নিয়ে আমার আপত্তি আছে, আবার অনেক কিছু ভালো।
অন্তত একটা আইনি বাধ্যবাধকতা, বাবা আইনি বাধ্যবাধকতা দেওয়া উচিত না
আইনি মাধ্যম আইনি মাধ্যম বাইরে জুলাই সনদের কোনো আইনি ভিত্তি নাই, জুলাই সনদের কোনো আইনি ভিত্তি নাই। জুলাই সনদে হ্যাঁ পাশ করে তবুও কোনো আইনি ভিত্তি তৈরি হবে না। আইনি ভিত্তি হবে তখন, আইনি ভিত্তি হবে তখন যখন এটা
হানা ভোটটাই হানা ভোটটাই তো আইনের ভিত্তি নাই।
যদি সংসদে?
পরবর্তী সংসদ এটাকে অনুমোদন করবে। পরবর্তী সংসদ অনুমোদনের আগ পর্যন্ত এগুলি কোনো কিছু কোনো আইনি ভিত্তি নাই। বলে তো লাভ নেই। এই যে এখন এইটা করতেছে ওইটা করতেছে, এই যে মনে করেন আপনার আওয়ামী লীগকে স্থগিত করছে, আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত করছে না, এগুলো কোনো আইনি ভিত্তি আছে নাকি? আগামী গভর্নমেন্ট যখন আসবে, এসে নিয়ে একটা সংসদ হবে, যদি সেই সংসদ প্রথম ত্রিশ দিনের মধ্যে এই ব্যাপারে কোনো সিদ্ধান্ত না নেয়, এই ব্যাপারে কোনো সিদ্ধান্ত যদি না নেয়, হ্যাঁ অথবা না কিছুই বললো না, চুপচাপ বসে থাকলো, তাহলে এই জিনিসটা বাতিল হয়ে যাবে। যত অধ্যাদেশ আছে সব বাতিল হয়ে যাবে। এখন তো ইচ্ছা করলে মুহূর্তের মধ্যে অধ্যাদেশ নিয়ে আসে, এটা করো সেটা করো, অধ্যাদেশ নিয়ে আসে। এই অধ্যাদেশগুলোর নিয়ম কি? অধ্যাদেশগুলোর নিয়ম হলো পরবর্তী সংসদ বসার পর সেই সংসদের প্রথম ত্রিশ দিনের মধ্যে এগুলির ব্যাপারে একটা সিদ্ধান্ত হতে হবে।
তাহলে তাহলে জুলাই জুলাই অভ্যুত্থানকারীদের দায় মুক্তি দিয়ে যে অধ্যাদেশ দেওয়া হলো সেটা কি হবে?
যেগুলি যেগুলি পাস করবে
সেটাও বাতিল, সেটাও বাতিল,
একই অবস্থা হবে। নতুন সংসদ যদি এটাকে গ্রহণ না করে বাতিল। ওই সিম্পল ভাই, এগুলি এগুলি নিয়ে এত এত গবেষণা কিছু না, এটা তো রকেট সায়েন্স না। এগুলো আমরা বহু দেখছি, যে যে অধ্যাদেশকে তারা অনুমোদন না করবে সব বাতিল, যেগুলি তারা বাতিল করে দেবে বাতিল, এবং যেগুলি নিয়ে যদি ত্রিশ দিনের মধ্যে আলোচনা না হয় তাও বাতিল।
তাও বাতিল।
তাহলে কি কি কয় না কয়, এগুলি কোনো বেল আছে নাকি রে ভাই?
তাহলে এইটাই মানে মাসুদ ভাই, মাসুদ ভাই এইটাই বলি, তাহলে এইটাই কেউ যে জুলাই, আমি বলি দায় মুক্তি কি আগামী নির্বাচনের প্রধান ইস্যু হবে না?
না না না, কোনো ইস্যু না এগুলি। ওগুলি যারা দিয়েছে তাদের মনের শান্তি,
তাহলে আমি আপনাকে যেটা বলছি যে একেবারে যদি আপনি বলেন যে জুলাই জুলাই অভ্যুত্থানে যারা অভ্যুত্থানকারী ছিলেন তাদের সিকিউরিটি নিশ্চিত করার জন্য সবাই ঐক্যমত্য পোষণ করেছে,
ভাই, জুলাই অভ্যুত্থানটা কে করছে বলেন তো আপনি আমাকে? দেশের আপামর জনগণ করছে।
ছাত্র জনতা কিছু মুখ ছিল, সামনে কিছু মুখ ছিল যাদেরকে আসামি করা যায়,
সামনে যারা আসামি করা, যারা আসামি করলে সবাই করতে হবে তাদেরকে, তাদের অন্য অন্য কর্মকাণ্ডের জন্য করবেন, তাদের অনেক কর্মকাণ্ড আছে ওইগুলোর জন্য করবেন।
সবাইকে কিভাবে করবেন?
আপনি তো সুনির্দিষ্টভাবে করবেন। শেখ হাসিনাকে ক্ষমতা থেকে নামাইছে, এই অপরাধে কারো ফাঁসি হবে না। এই অপরাধে ফাঁসি হবে কেন? ওটা তো জনগণ মিলে করছে, ওটা হতেই পারে।
পুলিশ হত্যার জন্য, পুলিশ হত্যার জন্য
পুলিশ হত্যা, বলি পুলিশ হত্যার বিচার হওয়া দরকার ছিল। বিচার হওয়া মানেই কিন্তু সবাই ফাঁসি হয়ে যাওয়া না। বিচার হওয়া মানে কিছু কিছু ঘটনা ছিল যে ঘটনাগুলি বিপ্লবের জন্য প্রয়োজনীয় ছিল, সেটা বিচার হলেই বুঝতো। বিচার হলে দুই পক্ষ যাইতো, আলোচনা করতো, বিচারক রায় দিত যে না, এটা আমাদের আন্দোলনের জন্য প্রয়োজনীয় ছিল, অতএব মামলা খারিজ হয়ে যেত।
মানে আওয়ামী লীগ কিন্তু ওই ওইটা বলছে না যে অভ্যুত্থানের সময় অভ্যুত্থান পরবর্তী যে ঘটনাগুলো ঘটেছে সেগুলো নিয়ে সবচেয়ে বেশি কথা বলছে তারা। আচ্ছা
আওয়ামী লীগ কি বলছেন আপনাদের, এটা আওয়ামী লীগের ব্যাপার, এটা আমার ব্যাপার না, ওটা মাথা কামাচ্ছে
না, অনেকে মিলাচ্ছে যে জুলাই জুলাই অভ্যুত্থান এবং যদি না জয়যুক্ত হয়ে যায় আওয়ামী লীগের দেশে ফিরে আসা এবং আওয়ামী লীগের রাজনীতিতে প্রতিষ্ঠিত হওয়ার সুযোগ তৈরি হয়
ভাই। এগুলির সঙ্গে এগুলি কোনো সম্পর্ক নাই।
আর এটা ভিন্ন একটা।
হ্যাঁ, জয়যুক্ত হলেও আওয়ামী লীগ ফিরে ইয়ে আসবে, ফেরত আসবে। আসবে না কেন? কেন আসবে না? কারণ আওয়ামী লীগের কি গভর্নমেন্ট নিষেধ, কোনো আইনগতভাবে কি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে? হয়েছে। একটা নির্বাহী আদেশে, একটা নির্বাহী আদেশে স্থগিত করা হয়েছে রাজনৈতিক কার্যক্রম।
নির্বাহী আদেশে।
আওয়ামী লীগের যদি কেউ রাজনৈতিক দল থাকে, একটা অফিস থাকে, আওয়ামী লীগের যে এলাকায় যে সভাপতি আছে সেই সভাপতিকে নিষিদ্ধ করা হয়নি তো, অফিসটাকেও নিষিদ্ধ করা হয় নাই। বলছে তুমি ওখানে যে মিটিং করতে পারবে না, তুমি যে একটা মিছিল করতে পারবে না, রাজনৈতিক কার্যক্রম স্থগিত করছে, তাও নিষিদ্ধ করে স্থগিত করছে। তাহলে হা ভোটের সঙ্গে না ভোটের সঙ্গে আওয়ামী লীগের ফেরা না ফেরা কি সম্পর্ক? আওয়ামী লীগের ফেরা না ফেরার সঙ্গে সম্পর্ক হলো যে মামলাটা হয়েছে সেই আইসিটি ইয়েতে, সেই মামলার উপর ডিপেন্ড করবে আওয়ামী লীগের ফেরা না ফেরা।
আর ইয়েতে
এর সঙ্গে হ্যাঁ না কি সম্পর্ক? আজকে বাংলাদেশে ভয় দেখায় ফালতু তো।